বন্ধুরা, স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশে প্রথম iPhone seventeen Pro Max কে নিয়েছে? হ্যাঁ, বাংলাদেশের number one blogger Rakib Hossain.
Guys, আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ কালকে আসতেছে আমার সেভেন্টিন প্রো ম্যাক্স। ইনশাল্লাহ কালকে ল্যান্ড করা মাত্র আমি আপনাদের সবাইকে আনবক্সিং করে দেখাবো। আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড।
এটি শুনে নিশ্চয়ই অনেকেই অবাক হয়েছেন। রাকিব শুধু নিজেই ফোনটি কিনেননি, তার পুরো টিম মেম্বাররাও প্রথম দিনে iPhone seventeen Pro Max পেয়েছেন। ভাবুন তো, পুরো টিম হাতে নতুন ফোন নিয়ে। এটা সত্যিই বাংলাদেশের জন্য একটি নজিরবিহীন ঘটনা। প্রথম দিনেই এত দামি ফোন একসাথে কিনে ফেলা, এমন ঘটনা আগে কখনো হয়নি।
গাইজ, গেস what, আজকে আমরা কি করতে যাচ্ছি? আজকে আমরা করতে যাচ্ছি আইফোন প্রো ম্যাক্স আনবক্সিং। তাও আবার গাইজ প্রথম দিনে। আজকে বাংলাদেশে আসছে আর আজকে আমরা ফোন কিনে ফেলেছি। গাইজ, আমরা হতে যাচ্ছি বাংলাদেশের first iPhone sixteen Pro User.
Sixteen Guys, finally আমি আইফোন কিনে ফেলছি আর আজকে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। আর বাংলাদেশের প্রথম আমি আইফোন প্রো ম্যাক্স কিনছি।
রাকিব এবং তার টিমের উচ্ছ্বাস সত্যিই অবিশ্বাস্য। ভিডিওতে দেখা যায় রাকিবের চোখে আনন্দ, টিম মেম্বাররাও একেবারে উত্তেজনায়। বন্ধুরা, এই মুহূর্তটি শুধু একটি ফোন কেনার ঘটনা নয়, এটি বাংলাদেশের প্রযুক্তি প্রেমীদের জন্য একটি বড় ঘটনা। রাকিব হোসেনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি দেশের প্রথম ব্লগার হিসেবে তিনি কিভাবে নতুন গ্যাজেট নিয়ে এগিয়ে যাচ্ছেন। অবাক হওয়ার বিষয়, পুরো টিম একসাথে প্রথম দিনেই ফোনটি পেয়েছে। বাংলাদেশে এত দামি ফোন একসাথে এত শিগগিরই কেনা আগে কখনো হয়নি। এই মুহূর্তের জন্য সবাই উৎসাহিত, সবাই আনন্দিত। আপনি কি কল্পনা করতে পারেন রাকিবের মতো প্রথম দিনের অনুভূতি কেমন হয়? এই ফোন হাতে পেয়ে তার টিমের প্রতিটি মেম্বার কতটা উচ্ছ্বসিত হয়েছিল, ভাবুন তো। এটি সত্যিই এক অনন্য অভিজ্ঞতা, যা বাংলাদেশে টেকনোলজি প্রেমীদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা কাকে প্রথম iPhone seventeen Pro Max হাতে পেতে দেখার অপেক্ষা করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।